জান্নাতের 100টি স্তর, প্রতিটি অন্যটির চেয়ে মহিমান্বিত, আর প্রতিটি স্তরের মধ্যে ব্যবধান যেন আসমান আর জমিনের দূরত্বের সমান। ভাবুন, কত বিশাল, কত অপরিসীম সেই জান্নাত। এর সর্বোচ্চ স্তরটি হল জান্নাতুল ফেরদাউস, যা জান্নাতের হৃদয় বা কেন্দ্রস্থল বলা যায়। এখান থেকেই প্রবাহিত হয় জান্নাতের চারটি ঝর্ণা, দুধ, মধু, পানি আর মদের নদী, যা কোরআনে বর্ণিত। ফেরদাউসের সৌন্দর্য এতই মনোমুগ্ধকর যে তা মানুষের কল্পনা আর ভাষার সীমা ছাড়িয়ে যায়। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যখন তোমরা আল্লাহর কাছে জান্নাত প্রার্থনা করো, তখন ফেরদাউসের প্রার্থনা করো, কারণ ফেরদাউস হল জান্নাতের সবচেয়ে উঁচু ও শ্রেষ্ঠ স্তর, আর এর উপরে অবস্থিত আল্লাহ তাআলার আরশ। সেখানে পৌঁছানো মানে আল্লাহর নিকটতম বান্দাদের মর্যাদা অর্জন করা। ফেরদাউসবাসীরা হবেন নবীগণ, শহীদ, সিদ্দিক আর সালেহিনদের সঙ্গী। এ এক অন্যরকম প্রশান্তি আর আনন্দের অনুভূতি। তাদের জন্য থাকবে এমন সুখ যা কোনো চোখ দেখেনি, কোনো কান শোনেনি, এমনকি কোনো হৃদয় কল্পনাও করতে পারেনি। তাদের ঘর হবে সোনার ও রূপার ইট দিয়ে গড়া, ছাদ হবে আল্লাহর নূর দ্বারা আলোকিত, আর বাতাসে ভেসে বেড়াবে জান্নাতের ফুলের সুগন্ধ। তারা যখন চাইবে তখনই ফেরেশতারা হাজির হবে তাদের সেবায়, আর তারা আল্লাহর আরশের নিচে প্রশান্তিতে থাকবে। ফিরদাউস সেই জান্নাত যেখানে থাকবে allahor didar এর নিকটতম সুযোগ, যেখানে বান্দা চিরদিনের জন্য থাকবে শান্তিতে, ভালোবাসায় ও নূরের আলোয় ঘেরা। তাই যে ব্যক্তি সত্যিই জান্নাত চায়, সে যেন দুনিয়ায় তার আমল এমন করে সাজায় যেন আল্লাহ তাকে ফিরদৌসের যোগ্য বানিয়ে দেন। জান্নাতের সৌন্দর্য শুধু প্রাসাদ, হুর বা বাগানে সীমাবদ্ধ নয়, এর বিস্ময় ছড়িয়ে আছে এর নদী ও সমুদ্রের গভীরে। কোরআন ও হাদিসের বর্ণনায় আমরা জানতে পারি, জান্নাতে রয়েছে চার প্রকারের বিশুদ্ধ সমুদ্র: নির্মল পানির সমুদ্র, মধুর সমুদ্র, দুধের সমুদ্র এবং মদের সমুদ্র। তিরমিজি 2571। এই প্রতিটি সমুদ্র থেকে অসংখ্য নদী ও ঝর্ণা প্রবাহিত হবে, যা জান্নাতের বাগান ও উপত্যকাগুলোর ভেতর দিয়ে বয়ে যাবে। পানির নদী হবে স্বচ্ছ ও ঠান্ডা, যার স্বাদ কখনো বদলাবে না। দুধের নদী হবে এমন বিশুদ্ধ যেন সদ্য দোহানো, কিন্তু কোনো দুর্গন্ধ বা টক ভাব থাকবে না।
মধুর নদী হবে এমন মিষ্টি যা পৃথিবীর কোনো মধুর সঙ্গে তুলনীয় নয়, আর মদের নদী যা জান্নাতবাসীদের জন্য এক বিশেষ নিয়ামত। কিন্তু এই মদ দুনিয়ার মতো নয়, এতে কোনো নেশা নেই, কোনো ক্ষতি নেই। আল্লাহ বলেন, তাদেরকে এমন পানীয় দেওয়া হবে যা কোনো জ্ঞান শূন্যতা আনবে না এবং তা পান করলে মাথা ব্যথাও হবে না। সূরা আল ওয়াকিয়া ১৯। জান্নাতের এই মদ হবে আলো ঝলমলে, সুগন্ধে ভরা, যা পান করলে মনে জাগবে প্রশান্তি ও আনন্দ, আর হৃদয়ে প্রবাহিত হবে আল্লাহর প্রতি কৃতজ্ঞতার অনুভূতি। জান্নাতবাসীরা একে অপরকে হাসি মুখে পানীয় পরিবেশন করবে। সোনার পাত্রে ভর্তি থাকবে সেই মধু, দুধ ও মদের সুধা। চারপাশে গাছের নিচ দিয়ে বইবে সেই নদীগুলো, যার শব্দ হবে সুরের মতো কোমল, আর যার পাশে বসে জান্নাতীরা উপভোগ করবে অনন্ত প্রশান্তি। এ যেন এমন এক জগৎ যেখানে প্রতিটি ফোঁটা জলে লুকিয়ে আছে আল্লাহর রহমতের ছোঁয়া। জান্নাতের নারীদের সৌন্দর্য এমন এক অলৌকিক মহিমা যা মানুষের দৃষ্টিশক্তি ও কল্পনাকেও অতিক্রম করে যায়। রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যদি জান্নাতবাসিনী কোনো নারী পৃথিবীর দিকে উঁকি দেয়, তবে গোটা পৃথিবী আলোকিত হয়ে যাবে এবং আসমান জমিনের মধ্যবর্তী স্থান সুগন্ধিতে ভরে যাবে, আর তার মাথার ওড়নাও এই দুনিয়া ও তার সমস্ত ধনসম্পদের চেয়েও শ্রেষ্ঠ। বুখারি ৬৫-৬৮। কল্পনা করো, একজন জান্নাতবাসিনীর মুখের এক ঝলকই যদি এমন আলোক ছড়িয়ে দেয় যে গোটা পৃথিবী জ্বলে ওঠে, তবে জান্নাতের আলো ও সৌন্দর্য কতটা অপরিসীম হবে। তাদের সৌন্দর্য কেবল বাহ্যিক নয়, এটি পবিত্রতা, আলো ও প্রশান্তির মিশ্রণ। তাদের হাসি হবে সুরের মতো মিষ্টি, দৃষ্টি হবে লজ্জায় নত, আর হৃদয় থাকবে আল্লাহর প্রেমে পূর্ণ। জান্নাতের নারীরা কোনো কষ্ট, দুঃখ বা ক্লান্তি অনুভব করবে না। তাদের মুখে থাকবে স্থায়ী প্রশান্তি ও আনন্দের ছাপ। তাদের গায়ের রং হবে মুক্তার মতো স্বচ্ছ, পোশাক হবে রেশম ও সোনার সুতা দিয়ে তৈরি, আর প্রতিটি পদক্ষেপে ছড়িয়ে পড়বে সুগন্ধির আবেশ। পৃথিবীর সবচেয়ে সুন্দরী নারীও জান্নাতবাসিনীর তুলনায় যেন ম্লান ছায়া মাত্র।
আল্লাহ তাআলা এই সৌন্দর্য দান করবেন সেই নারীদের যারা দুনিয়ায় ছিলেন ঈমানদার, পরহেজগার ও আল্লাহ ভীরু। তারা জান্নাতে হবে রাজকন্যা, যাদের মুখে আল্লাহর নূর ঝলমল করবে আর যাদের হাসিতে পুরো জান্নাতই গেয়ে উঠবে প্রশান্তির সুরে। এই হাদিস আমাদের মনে করিয়ে দেয়, দুনিয়ার ক্ষণস্থায়ী সৌন্দর্য নয়, জান্নাতের চিরস্থায়ী রূপই হল সেই আসল সৌন্দর্য, যা আল্লাহ প্রস্তুত রেখেছেন তার প্রিয় বান্দা বান্ধবীদের জন্য। জান্নাত এমন এক জগৎ যার প্রতিটি ইঞ্চি জায়গা দুনিয়ার সব সম্পদ, রাজত্ব ও বিলাসিতার চেয়েও শ্রেষ্ঠ। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, জান্নাতে কারো ধনুক রাখার স্থান অথবা কারো পা রাখার সামান্য জায়গাও দুনিয়া ও তাতে যা কিছু আছে তার চেয়েও উত্তম। বুখারি 65-68। এই হাদিসের গভীরে রয়েছে এক বিশাল সত্য। দুনিয়ার যে বিলাসিতা, ক্ষমতা ও ঐশ্বর্য মানুষ পেতে চায়, তা জান্নাতের তুলনায় একেবারে তুচ্ছ। পৃথিবীর রাজপ্রাসাদ, সুবিশাল নগরী, সোনার পাহাড়, বিলাসবহুল জীবন সব মিলেও জান্নাতের এক টুকরো জমির মূল্য স্পর্শ করতে পারে না। কারণ জান্নাতের প্রতিটি কণায় লুকিয়ে আছে আল্লাহর রহমত, নূর ও প্রশান্তি। সেখানে কোনো মৃত্যু নেই, নেই ভয়, নেই কষ্ট, শুধু সুখ ও শান্তির ধারাবাহিকতা। জান্নাতের মাটি হবে কেশর ও কস্তুরীর ঘ্রাণে ভরা, গাছের ছায়া পড়বে হাজার বছর দূর পর্যন্ত, আর নদীর ধারে বসে জান্নাতীরা আল্লাহর দান উপভোগ করবে। এই হাদিস আমাদের মনে করিয়ে দেয়, দুনিয়া যতই আকর্ষণীয় মনে হোক না কেন, এর সব কিছুই ক্ষণস্থায়ী, কিন্তু জান্নাতের সুখ চিরস্থায়ী। তাই একজন মুমিনের লক্ষ্য হওয়া উচিত দুনিয়ার বিলাসিতা নয়, বরং এমন জীবন গড়া যা তাকে জান্নাতের সেই সামান্য জায়গাটিরও যোগ্য করে তুলবে। কারণ সেই সামান্য স্থানই হবে এমন আনন্দময় যা দুনিয়ার সমগ্র রাজত্বকেও তুচ্ছ মনে হবে। জান্নাত এমন এক জগৎ যার প্রতিটি ইঞ্চি জায়গা দুনিয়ার সব সম্পদ, রাজত্ব ও বিলাসিতার চেয়েও শ্রেষ্ঠ। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, জান্নাতে কারো ধনুক রাখার স্থান অথবা কারো পা রাখার সামান্য জায়গাও দুনিয়া ও তাতে যা কিছু আছে তার চেয়েও উত্তম। বুখারি 65-68। এই হাদিসের গভীরে রয়েছে এক বিশাল সত্য। দুনিয়ার যে বিলাসিতা ও ঐশ্বর্য মানুষ পেতে চায়, তা জান্নাতের তুলনায় একেবারে তুচ্ছ।
পৃথিবীর রাজপ্রাসাদ, সুবিশাল নগরী, সোনার পাহাড়, বিলাসবহুল জীবন সব মিলেও জান্নাতের এক টুকরো জমির মূল্য স্পর্শ করতে পারে না। কারণ জান্নাতের প্রতিটি কণায় লুকিয়ে আছে আল্লাহর নূর ও প্রশান্তি। সেখানে কোনো মৃত্যু নেই, নেই ভয়, নেই কষ্ট, শুধু সুখ ও শান্তির ধারাবাহিকতা। জান্নাতের মাটি হবে কেশর ও কস্তুরীর ঘ্রাণে ভরা। জান্নাতের বর্ণনা এমন যে মানুষের কল্পনাও সেখানে পৌঁছাতে অক্ষম। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, জান্নাতে মুক্তা দিয়ে তৈরি একটি বিশাল তাঁবু থাকবে, যার দৈর্ঘ্য হবে ৬০ মাইল। বুখারি ৮৪৭৯। কল্পনা করো, সেই তাঁবুর প্রতিটি স্তম্ভ, প্রতিটি পর্দা তৈরি হবে একটিমাত্র মুক্তার ভেতর থেকে, কোনো সেলাই বা সংযোগ ছাড়াই, একটানা ঝলমলে আলোয় ভরা এক রাজপ্রাসাদ। সেই তাঁবুর ভেতরে থাকবে জান্নাতবাসীদের বিশ্রাম ও আনন্দের স্থান। থাকবে নরম মখমলের বিছানা, রেশমের পর্দা আর বাতাসে ভাসবে কস্তুরীর সুগন্ধ। ফেরেশতারা সেখানে সেবা করবে আর জান্নাতবাসীরা শান্তি, ভালোবাসা ও প্রশান্তিতে সময় কাটাবে। আল্লাহ তাআলা সেই জান্নাতের জন্য এমন সামগ্রী প্রস্তুত করেছেন যা কোনো চোখ দেখেনি, কোনো কান শোনেনি আর কোনো মানুষের হৃদয়ে কল্পনাও জাগেনি। জান্নাতের পাত্র, থালা, গ্লাস সব হবে সোনা ও রূপা দিয়ে তৈরি, আর সেগুলো ঝলঝল করবে আল্লাহর নূরের প্রতিফলনে। কোরআনে আল্লাহ বলেন, তাদের হাতে ঘুরবে রূপার পাত্র ও স্ফটিকের গ্লাস। সূরা আদ-দাহর ১৫। এই পাত্রগুলো হবে এমন স্বচ্ছ ও দীপ্তিময় যেন পানির মতো দেখা যায়, কিন্তু তৈরিতে কোনো ত্রুটি থাকবে না। জান্নাতবাসীরা যখন একে অপরকে আমন্ত্রণ জানাবে, তখন তাদের জন্য সাজানো হবে সোনার থালা ও রূপার কাপ, যার মধ্যে থাকবে দুধ, মধু ও সেই স্বর্গীয় পানীয় যা কখনো নেশা আনে না, বরং আত্মাকে করে আরও প্রশান্ত। সেই মুক্তার তাঁবুতে থাকবে অনন্ত শান্তি, কোনো দুঃখ নেই, কোনো একঘেয়েমি নেই, শুধু আল্লাহর রহমত, সৌন্দর্য আর চিরস্থায়ী আনন্দের ছোঁয়া। এই হাদিস আমাদের মনে করিয়ে দেয়, জান্নাত এমন এক স্থান যেখানে আল্লাহ নিজ হাতে সাজিয়েছেন প্রতিটি নিয়ামত, এমনভাবে যা দুনিয়ার কোনো রাজপ্রাসাদকেও হার মানায়। জান্নাতের বর্ণনায় আল্লাহ তাআলা এমন এক জগতের কথা বলেছেন যা মানুষের কল্পনাতেও আসে না। কোরআনে তিনি বলেন, যারা তাদের প্রতিপালকের ভয় করে তাদের জন্য থাকবে প্রাসাদ আর প্রাসাদ, প্রাসাদের উপর নির্মিত থাকবে আরও প্রাসাদ। সূরা আজ-জুমার ২০।
এ আয়াতের প্রতিটি শব্দে লুকিয়ে আছে জান্নাতের অপরিসীম জৌলুস ও মর্যাদার ইঙ্গিত। কল্পনা করো, একটি প্রাসাদ যার দেয়াল তৈরি মুক্তা ও রুবিতে, যার ছাদে ঝুলছে নূরের ঝাড়বাতি, আর যার বারান্দা থেকে দেখা যায় ঝর্ণা ও বাগানের অসীম সৌন্দর্য। কিন্তু সেই প্রাসাদেও শেষ নয়, তার উপর আরও প্রাসাদ, স্তরে স্তরে নির্মিত সৌন্দর্যের মহিমা। প্রতিটি প্রাসাদের জানালা খুলে থাকবে অন্য প্রাসাদের দিকে, আর সেই জানালা দিয়ে আসবে এমন আলো যা আল্লাহর নূরের প্রতিফলন। জান্নাতীরা সেখানে বসবে সোনার সিংহাসনে, চারপাশে তাদের প্রিয়জনেরা থাকবে আনন্দে ও প্রশান্তিতে। ফেরেশতারা এসে বলবে, তোমাদের উপর শান্তি বর্ষিত হোক, এ জান্নাত তোমাদের জন্য, কারণ তোমরা দুনিয়াতে ছিলে ধৈর্যশীল ও আল্লাহ ভীরু। প্রতিটি প্রাসাদে থাকবে নতুন নতুন নিয়ামত, নদী, ফল, সুগন্ধি আর এমন সঙ্গ যা চিরন্তন সুখে ভরা। জান্নাতের মানুষরা যখন এক প্রাসাদ থেকে অন্য প্রাসাদে যাবে, তখন তাদের জন্য সময় বা দূরত্ব কোনো বাধা হবে না। তারা যেখানে যেতে চাইবে, মুহূর্তেই সেখানে পৌঁছে যাবে। এই আয়াত আমাদের শেখায়, আল্লাহর পথে সামান্য পরিশ্রমও বৃথা যায় না। যিনি দুনিয়ায় আল্লাহকে ভালোবেসে তার আদেশ মেনে চলেন, তার জন্য অপেক্ষা করছে এমন প্রাসাদ যার প্রতিটি ইট বানানো হয়েছে আলো, রেশম ও মুক্তার সমন্বয়। সত্যি, জান্নাত এমন এক রাজ্য যেখানে প্রতিটি প্রাসাদে লেখা থাকবে আল্লাহর ভালোবাসার নিদর্শন।
হাদিসে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জান্নাতবাসীদের রূপ, স্বভাব ও গঠন সম্পর্কে এমন এক বর্ণনা দিয়েছেন যা শুনলে মানুষের হৃদয় প্রশান্তিতে ভরে যায়। তিনি বলেছেন, পূর্ণিমার চাঁদের মতো রূপ ধারণ করে জান্নাতীরা জান্নাতে প্রবেশ করবে। তাদের অন্তরে থাকবে না কোনো হিংসা, বিদ্বেষ বা ঈর্ষা। তারা কখনো অসুস্থ হবে না, কোনো রোগ ব্যাধি তাদের স্পর্শ করবে না, তাদের প্রস্রাব পায়খানা হবে না, থুথু ফেলবে না, নাক দিয়ে ময়লা ঝরবে না। বুখারি 3372। অর্থাৎ জান্নাতের মানুষরা হবে পরিপূর্ণভাবে পবিত্র। তাদের দেহ, মন ও আত্মা সবই হবে শান্ত ও নির্মল। তাদের মুখমণ্ডল হবে পূর্ণিমার চাঁদের মতো দীপ্তিময়, যেখানে থাকবে প্রশান্তি ও আলো। তাদের চুল চিরুনি করা হবে সোনার চিরুনি দিয়ে, আর তাদের ধুনির জ্বালানি হবে আগরের কাঠ, যার সুবাসে জান্নাতের বাতাস ভরে থাকবে। তাদের দেহ থেকে নির্গত হবে এমন সুগন্ধ যা কস্তুরীর থেকেও মিষ্টি।
তারা কখনো ক্লান্ত হবে না, কখনো বিরক্তও হবে না, বরং থাকবে চিরতরুণ, চিরসুখী আর একে অপরের প্রতি ভালোবাসায় পূর্ণ।
আল্লাহ তাদের অন্তর থেকে সব বিদ্বেষ মুছে দেবেন, ফলে সেখানে থাকবে না কোনো হিংসা, কোনো প্রতিযোগিতা, শুধু ভালোবাসা, সৌহার্দ্য আর বন্ধুত্ব। হাদিসে আরও বলা হয়েছে, তাদের শারীরিক গঠন হবে আদম আলাইহিস সালামের মতো, অর্থাৎ ৬০ হাত লম্বা, এক মহিমান্বিত উচ্চতায়, যা জান্নাতের গৌরবের প্রতীক। তাদের স্বভাব হবে এক ব্যক্তির মতো, অর্থাৎ একে অপরের প্রতি সমান ভালোবাসা, বিনয় ও সম্মান থাকবে, কারো মধ্যে অহংকার বা হিংসা থাকবে না। এ এমন এক জীবন যেখানে নেই মৃত্যু, নেই দুঃখ, নেই কষ্ট, শুধু আলো, সৌন্দর্য, ভালোবাসা আর আল্লাহর অনন্ত রহমত। সত্যি জান্নাত এমন এক জগৎ যেখানে প্রতিটি মুহূর্ত হবে শান্তি, পবিত্রতা ও চিরন্তন সুখের প্রতীক। জান্নাত এমন এক স্থান যেখানে আল্লাহ তাআলা তার প্রিয় বান্দাদের জন্য প্রস্তুত করেছেন অনন্ত সুখ, সৌন্দর্য ও পরিপূর্ণতা। সেখানে জীবনের প্রতিটি দিক হবে পরিশুদ্ধ, এমনকি খাবার ও হজমের ব্যবস্থাও পৃথিবীর মতো নয়। হাদিসে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, জান্নাতীদের খাবারগুলো তাদের শরীরে নিঃশেষ হয়ে যাবে ঢেকুরের মাধ্যমে, আর তাদের ঘাম হবে মিশকরের মতো সুগন্ধিযুক্ত। মুসলিম ৭০৪৬। এই হাদিসের মাধ্যমে আমরা জানি, জান্নাতের খাবার হবে এমন যে তা শরীরে কোনো অপচয় বা ময়লা সৃষ্টি করবে না। সেখানে থাকবে না প্রস্রাব পায়খানার প্রয়োজন, কোনো অস্বস্তি বা গন্ধও থাকবে না। বরং জান্নাতীরা যখন খাবে, তখন তাদের পেট থেকে উঠবে এক হালকা ঢেকুর, যা হবে সুখকর ও প্রশান্তিদায়ক। আর শরীর থেকে নির্গত ঘাম হবে মিশক, মানে কস্তুরীর মতো সুগন্ধি। কল্পনা করো, খাবার শেষ করার পর বাতাসে ছড়িয়ে পড়ছে মিষ্টি কস্তুরীর ঘ্রাণ, যা জান্নাতের পরিবেশকে আরও মনোরম করে তুলছে। কোনো ক্লান্তি নেই, কোনো ভার নেই, শুধু প্রশান্তি ও তৃপ্তি। জান্নাতের প্রতিটি খাবার হবে আল্লাহর রহমতের প্রতীক। প্রতিবার স্বাদ বদলাবে, কিন্তু কখনো একঘেয়েমি আসবে না। ফেরেশতারা সোনার পাত্রে করে পরিবেশন করবে সেই খাবার ও পানীয়, আর জান্নাতীরা হাসি মুখে একে অপরের সঙ্গে বসে খাবে। সেখানে থাকবে ফল, মধু, দুধ আর এমন পানীয় যা আত্মাকে করে আরও পবিত্র ও সুখী।
এই হাদিস আমাদের বুঝিয়ে দেয় জান্নাতের জীবন কত পরিপূর্ণ ও নিখুঁত, যেখানে শরীর, মন, পরিবেশ সবই হবে পবিত্র ও প্রশান্তিতে ভরা। কোনো দুঃখ নেই, কোনো কষ্ট নেই, আর নেই পৃথিবীর সেই দেহগত সীমাবদ্ধতা। শুধু চিরন্তন শান্তি, সৌন্দর্য আর আল্লাহর নূরে ভরা এক অনন্ত জীবন।
জান্নাত এমন এক স্থান যেখানে বাস করবে চিরন্তন সুখ ও পরিপূর্ণ শান্তি। হাদিসে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, জান্নাতীরা সুখ, শান্তি ও স্বাচ্ছন্দ্যে ডুবে থাকবে। হতাশা, দুশ্চিন্তা ও দুর্ভাবনা তাদের স্পর্শ করবে না। তাদের পোশাক হবে ময়লা ও পুরাতন নয়, আর তাদের যৌবনও কখনও নিঃশেষ হবে না। তিরমিজি 2526। কল্পনা করো, একটি জীবন যেখানে আছে শুধু আনন্দ, প্রশান্তি ও স্বস্তি, যেখানে কোনো ক্লান্তি নেই, কোনো ব্যথা নেই, কোনো উদ্বেগ নেই। সেখানে কোনো হতাশা নেই, কোনো দুশ্চিন্তা নেই, কোনো কষ্ট নেই। জান্নাতীরা প্রতিদিন নতুন উদ্যমে, নতুন তেজে জীবন উপভোগ করবে, আর তাদের দেহ, মন ও আত্মা সবই থাকবে চিরন্তন তরুণ ও পূর্ণ উদ্দীপনায়। তাদের পোশাক হবে সোনার, রেশমের ও মুক্তার মতো নরম ও দীপ্তিময়। কোনো ময়লা বা ঝড়ের দাগ নেই, কোনো পুরাতনত্ব নেই। প্রতিটি কাপড় ঝলমল করবে আল্লাহর নূরের প্রতিফলনে, আর প্রতিটি পদক্ষেপে বয়ে যাবে সুগন্ধি। আর তাদের যৌবনও থাকবে চিরন্তন। কোনো বার্ধক্য, কোনো ক্লান্তি, কোনো শক্তি ক্ষয় হবে না।
জান্নাতের এই জীবন হবে এমন এক অভিজ্ঞতা যেখানে প্রত্যেক মুহূর্ত ভরা থাকবে আনন্দ, প্রশান্তি ও আনন্দের আবেশে। তারা বসবে সোনার সিংহাসনে, চারপাশে বাগান, নদী ও ঝর্ণার সঙ্গ। ফেরেশতারা আসবে তাদের সেবায়, আর তাদের অন্তর থাকবে পরিপূর্ণ শান্তিতে। এই হাদিস আমাদের মনে করিয়ে দেয় যে প্রকৃত সুখ, চিরস্থায়ী শান্তি ও চিরন্তন আনন্দের ঠিকানা হল জান্নাত। দুনিয়ার যতই আনন্দ বা বিলাসিতা থাকুক না কেন, তার তুলনায় জান্নাতের সুখ ও সৌন্দর্য অনন্ত ও অমর।
জান্নাত এমন এক জগৎ যেখানে জীবন হবে চিরন্তন ও অমর। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, জান্নাতীরা সবসময় জীবিত থাকবে, তারা কখনো মৃত্যুবরণ করবে না। সবসময় তারা থাকবে যুবক ও যুবতী, কখনো বৃদ্ধ হবে না। মুসলিম 7049। কল্পনা করো, একটি জীবন যেখানে কোনো মৃত্যু নেই, কোনো বয়সের সীমা নেই।
জান্নাতীরা থাকবে চিরন্তন তরুণ, দেহ ও মন সবসময় সতেজ, সুন্দর ও উদ্দীপ্ত। কোনো ক্লান্তি, কোনো দুর্বলতা, কোনো শারীরিক সমস্যা তাদেরকে স্পর্শ করবে না। তাদের সৌন্দর্য। জান্নাতবাসীদের শারীরিক ও মানসিক অবস্থা কেমন থাকবে? হাদিস অনুযায়ী তাদের সৌন্দর্য, শক্তি ও উদ্দীপনা থাকবে অনন্তকাল ধরে এবং তারা প্রতিটি মুহূর্তকে উপভোগ করবে পূর্ণ আনন্দ ও প্রশান্তিতে। তাদের অন্তর থাকবে নির্মল, হৃদয়ভরা প্রেম ও প্রশান্তিতে। কোনো হিংসা, বিদ্বেষ বা ঈর্ষা থাকবে না। তারা আল্লাহর নূর ও রহমতে ঘেরা, প্রতিটি মুহূর্তে অনুভব করবে অনন্ত আনন্দ।
জান্নাত এমন এক স্থান যেখানে আল্লাহর রহমত, সন্তুষ্টি ও আনন্দ সর্বোচ্চ পর্যায়ে প্রতিফলিত হয়। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, জান্নাতবাসীদের প্রতি আল্লাহ তাআলা বলবেন, আমি তোমাদের উপর আমার সন্তুষ্টি অবধারিত করব, অতঃপর আমি আর কখনও তোমাদের উপর অসন্তুষ্ট হব না। বুখারী ৬৫৪৯। কল্পনা করো, যখন আল্লাহ নিজস্ব মুখে জান্নাতবাসীদেরকে বলেন যে তাদের প্রতি তার সন্তুষ্টি চিরস্থায়ী, আর কোনো দিন তা কমবে না। জান্নাতবাসীরা তখন বুঝবে যে তাদের জীবনের প্রতিটি পরিশ্রম, ধৈর্য, ভালো কাজ এবং আল্লাহর আদেশ মেনে চলা বৃথা যায়নি। তাদের প্রতি আল্লাহর সন্তুষ্টি হল জান্নাতের চিরন্তন আনন্দের সর্বোচ্চ স্তর। এটি এমন এক শান্তি যা দুনিয়ার কোনো সুখের সঙ্গে তুলনীয় নয়। জান্নাতবাসীরা থাকবে সম্পূর্ণ নিরাপদ, চিরস্থায়ী আনন্দে ভরা, আর আল্লাহর সন্তুষ্টি তাদের হৃদয় ও মনকে এমন প্রশান্তি দেবে যা কোনো কল্পনাতেও আসতে পারে না। তারা আর কখনো ভয়, দুশ্চিন্তা বা দুঃখ অনুভব করবে না, বরং প্রতিটি মুহূর্তে অনুভব করবে আল্লাহর নূর, রহমত ও মহিমার ছোঁয়া।
জান্নাতের সৌন্দর্য কল্পনার বাইরে এবং তার প্রতিটি গাছ, প্রতিটি পাতা আল্লাহর অসীম রহমত ও সৌন্দর্যের পরিচায়ক। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, জান্নাতের সকল গাছের কাণ্ড হবে সোনার। তিরমিজি ২৫:২৫।
কল্পনা করো, একটি বাগান যেখানে প্রতিটি গাছের তনা সোনার আলোতে ঝলমল করছে। জান্নাতের সূর্য বা আলোর প্রতিফলনের সঙ্গে প্রতিটি কাণ্ড যেন এক চিরন্তন দীপ্তি ছড়াচ্ছে। এই গাছগুলো শুধু চোখে দৃষ্টিনন্দন নয়, বরং জান্নাতবাসীদের জন্য নিরবধি ছায়া, প্রশান্তি ও আনন্দের উৎস। প্রতিটি সোনার কাণ্ডের মধ্যে বয়ে যাবে নদী, ঝর্ণা বা ফুলের স্নিগ্ধ সুবাস, যা বাতাসে মিশে জান্নাতকে এক চিরন্তন স্বর্গরাজ্যে পরিণত করবে। গাছের ফলগুলো হবে এমন মিষ্টি ও পুষ্টিকর, যা জান্নাতবাসীরা খেতে পারবে, কিন্তু তা কখনো শেষ হবে না। এই সোনার কাণ্ডগুলো শুধু সৌন্দর্যের প্রতীক নয়, বরং জান্নাতের এমন এক জগৎ নির্দেশ করছে, যেখানে প্রতিটি পদক্ষেপ, প্রতিটি দৃষ্টি, প্রতিটি নিঃশ্বাসই আল্লাহর রহমত ও নূরের স্পর্শে ভরা। হাদিসটি আমাদের স্মরণ করিয়ে দেয় যে জান্নাতের জীবন দুনিয়ার সীমিত ও ক্ষণস্থায়ী সৌন্দর্যের থেকে অসীমভাবে ভিন্ন। সেখানে নেই ক্ষয়, নেই মৃত্যু, নেই ক্লান্তি। সব সময় তরুণ, সব সময় সুস্থ, সব সময় আনন্দিত। জান্নাতের গভীরতা ও বিস্ময় সত্যিই অনিরূপ। হাদিসে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, জান্নাতের ১০০ স্তরের যে কোনো এক স্তরে সারা বিশ্বের সকল মানুষ একত্রিত হলেও তা যথেষ্ট হবে। তিরমিজি। এই বর্ণনা আমাদেরকে জানিয়ে দেয় জান্নাতের বিস্তৃতি কত অপরিসীম। কল্পনা করো, পৃথিবীর প্রতিটি মানুষ যদি একই স্তরে বসে, দাঁড়ায় বা অবস্থান নেয়, তবুও সেই স্তর তাদের ধারণ করতে সক্ষম হবে। এটি এক অমিত বিস্ময়, যা মানবিক কল্পনার সীমা ছাড়িয়ে যায়। জান্নাত শুধু দৈর্ঘ্য, প্রস্থ বা উচ্চতায় নয়, বরং এর সৌন্দর্য, প্রশান্তি ও আনন্দও অসীম। প্রতিটি স্তর এমনভাবে তৈরি করা হয়েছে যাতে সেখানে প্রবেশকারী জান্নাতবাসীরা সম্পূর্ণ নিরাপদ, প্রশান্ত ও আনন্দে ভরা জীবন উপভোগ করতে পারে। সেখানে নেই কোনো ক্লান্তি, কোনো